আসসালামু আলাইকুম প্রিয় এনটিআরসি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। উনিশতম এনটিআরসি সার্কুলার ও একটি মহা দুঃসংবাদ। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই আপডেটটি বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের। চলুন উনিশতম এনটিআরসি সার্কুলার ও একটি মহা দুঃসংবাদ কী তা আপনাদের সাথে শেয়ার করি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি নিবন্ধিত নিয়োগ প্রত্যাশীরা আন্দোলনে স্থগিত ঘোষণা দিয়েছে। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি বিকেল এই ঘোষণা দেন আন্দোলনের প্রধান সমন্বয়ক জি এম ইয়াসিন। এর আগে আন্দোলনরত শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি নিবন্ধিত প্রথম থেকে বারোতম নিয়োগ প্রত্যাশীদের আট প্রতিনিধিকে সচিবালয়ে ডেকে নেওয়া হয়। মঙ্গলবার দুপুর সোয়া বারোটার দিকে শাহবাগ থানা পুলিশের একটি গাড়িতে প্রতিনিধি দলের সদস্যরা সচিবালয়ে রওনা দেন। এদিকে উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার কবে তা জানতে চাইলে এনটিআরসি এনটিআরসি এর সূত্র জানায়, আগামী এক মাসের মধ্যে উনিশতম এনটিআরসি সার্কুলার প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ উনিশতম শিক্ষক নিবন্ধন এনটিআরসি এর সার্কুলার সংক্রান্ত আপডেট ও একটি মহাদুঃসংবাদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।